আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আপনারা যারা পুরাতন গাড়ি খুঁজতেছেন কম বাজেটে, আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। কুটি চৌমুহনী, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। আমাদের কাছে বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে। সবগুলোর মধ্যে এই গাড়িটা একবার কম দামে পেয়ে যাবেন আপনারা। ডাম্প ট্রাকটা আপনারা কম দামে গাড়িটি পাবেন আমাদের কাছ থেকে। গাড়িটি এখনো ভালো কন্ডিশনে আছে। এবং আমাদের কাছে চার চাকার গাড়িটি পাবেন, একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। চার চাকার গাড়িটি একবারে কম দামে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে ছয় চাকার গাড়িটিও আছে। ছয় চাকার গাড়িটা ফ্রেশ কন্ডিশনের। আপনারা এই ধরা গাড়িগুলো নিতে চাইলে কুটি চৌমুহনী চলে আসতে হবে। চাইলে আপনারা বুকিংও দিয়ে রাখতে পারেন। এই আমাদের পুরাতন গাড়ির ডিপো হলো রাস্তার পাশে। আমাদের সাইনবোর্ডটি দেখুন, সরাসরি এসে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।